Thank you.
আমাদের গ্রন্থাগার, পাঠাগার আর
সেটা আমাদের এন্টায়ার আমাদের এই এলাকা যারা বসবাসকারী, আমাদের জন্য একটা সুন্দর সেটা উদ্যোগ, তো সেটাকে সবাই সহযোগিতা করা প্রয়োজন। তাই আমারও ইন্টারেস্টেড যে লাইব্রেরি বইগুলি, ম্যাগাজিনগুলি কালেকশন করে পড়া। সে লাইব্রেরি থেকে বইগুলি আমরা যদি পড়ি, তখন আমাদের একটা আলাদা একটা জ্ঞান অর্জন করতে পারি। আজকে একটা পরিবারে ওনারা কোনোদিনও সম্ভব না যে আগরতলা গিয়ে ম্যাগাজিন কালেকশন করে কিনে আমরা বাড়িতে পড়া। বিভিন্ন ক্যাটাগরি ম্যাগাজিন রয়েছে বা বিভিন্ন জেনারেল নলেজ বুকগুলি রয়েছে। কতজনের বাড়িতে জেনারেল নলেজ বই কিনে কিনে আমরা পড়া সম্ভব? আর আজকে দিনে আমরা যতই শিক্ষিত হই, ততই আমাদের জেনারেল নলেজ এইগুলি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জেনারেল নলেজগুলি জানার জন্য আমাদের লাইব্রেরি বা আমাদের ম্যাগাজিন, যেখানে আমাদের বই পুস্তক অ্যাভেলেবেল থাকে, সেখানে সংগ্রহ করার সেটা সুযোগ। তাই আশা রাখছি আগামী দিনে আপনারা যারা এই এলাকার যারা গুরুজনরা যারা আছেন, আপনারা অবশ্যই আমাদের যারা শিশুরা, তাদেরকে আপনারা অবশ্যই এই লাইব্রেরির মাধ্যমে আগামী দিনে আমাদের সমাজ উন্নত হবে, সমাজ জ্ঞান লাভ করতে পারবে। তাই অবশ্যই আমরা এই কয়েকটি কথা বলি।
সামাজিক সংস্থা পরিচালিত সমভূমি গ্রন্থাগার, পাঠাগার ও লিটল ম্যাগাজিন সংগ্রহশালার দ্বারোদ্ঘাটন করছেন মাননীয় মন্ত্রী মহোদয়। বই পড়া, গানের শিক্ষা সবটাই একসঙ্গে চলবে। সমভূমির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত কুষাণঘাট তরুণ সংঘের সদস্যরা, তার যিনি সভাপতি প্রাণদীপ সরকার মহোদয়ও আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মোহরী নাট্য সংস্থাও পরিচালনা করেন প্রাণদীপ বাবু এবং অন্যান্য সকলে মিলে।
ক্রয় করন যাইব তো না? হ্যাঁ?
স্যার, এটা অ্যাকচুয়ালি আমার বইগুলোই ক্রয় করা যাইব।
তাদের এই আজকে স্মরণীয় চলেছে।
আর বাকি বইগুলো পড়ার, মানে আমার বইগুলো ক্রয় করা যাবে, আমার বই অ্যাভেলেবেল আছে। তো অন্যান্য বইগুলো আমি শুধু পড়ার জন্য রাখছি।
যিনি উপস্থিত হয়েছেন মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া।
কিছু ফান্ড ব্যবস্থা করে দিব,
এই অনুষ্ঠানের সাক্ষী থেকে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করলেন।
খুব ভালো।
অতি সম্প্রতি স্যার, আমাদের অভিরবাবু মালদাতে কবিতা পাঠে আমন্ত্রিত ছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উনি আমন্ত্রিত ছিলেন, খুব সুনাম অর্জন করছেন।
বইগুলি খুব পড়নে লাগে, না পড়লে তথ্যগুলি জানে না তো, এগুলি আসে না।
চতুর্থ সংখ্যার ডোলের আনুষ্ঠানিক প্রকাশ ঘটছে। সবাই আরও একবার জোরে করতালি দেবেন। বানভাসী মানুষের আরতি, এই শিরোনামে এবারকার ডোল প্রকাশিত হলো। মন্ত্রী মহোদয়ের ঘোষিত করেছি, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই এলাকার এবং অন্যান্য জায়গা থেকে অনুষ্ঠান দেখতে শুনতে এসছেন, সবাইকে উপযুক্ত বসার ব্যবস্থা করে দিতে পারছি না।
দেখো, আমার প্রাইভেট লাইব্রেরি খোলা জন্য আমার কাছে এক সময়ে গিয়েছিলেন, যিনি আজকে সমভূমি এই লাইব্রেরি যিনি আজকে শুভ উদ্বোধন করেছেন, উনি আমার কাছে গিয়ে একটা অ্যাপ্লিকেশন দিয়েছে যে দাদা, আমি এই জোলাইবাড়িবাসীর জন্য একটা কাজ করা এবং প্রাইভেট লাইব্রেরি খোলার একটা ইচ্ছুক, আপনি যদি আমাকে যদি হাত বাড়িয়ে দেন বা সাহায্য করেন, সেটা অবশ্যই আমি করতে পারবো। তা আমার কাছে যখন গেল উনি, আমি সঙ্গে সঙ্গে ওনার দরখাস্ত সেটাকে আমি দেখে সঙ্গে সঙ্গে আমি শান্তিবাজার এসডিএম সাহেবের কাছে আমি রিকমেন্ডেশন করে পাঠিয়ে দিয়েছি এবং উনি প্রায় 10টি স্পটের জন্য উনি প্রাইভেট লাইব্রেরি খোলা আমার কাছে প্রপোজাল দিয়েছিলেন। আমি সঙ্গে সঙ্গে ওনাকে 5টি লাইব্রেরি খোলার জন্য আমি রিকমেন্ডেশন করে আমার বিএফ ফান্ড থেকে বা এলাকা বিধায়ক উন্নয়ন তহবিল থেকে সেখান থেকে প্রায় 5 লক্ষ আমি ওনাকে সঙ্গে সঙ্গে স্যাংশন করে এসডিএম অফিসের কাছে আমি রিকমেন্ডেশন করে পাঠিয়ে দিয়েছি এবং আগামী দিনে ওনাকে 5টি জায়গা প্রাইভেট লাইব্রেরি খোলার জন্য অনুমোদন পেয়ে যাবে এবং কাজ শুরু হবে। 5 লক্ষ টাকা ওনার জন্য আমি আলাদাভাবে স্যাংশন করে দিয়েছি।
এমনি চলে আস না, এমনি চলে আসে, আমরা পেছনে যাবো।
আমাদের সীমিত সবাই জোরে করতালি দিয়ে আজকের এই আনন্দঘন মুহূর্তটিকে স্মরণীয় করে রাখার জন্য অনুরোধ করছি। প্রদীপ
এই স্বরলিপি সঙ্গীত বিদ্যালয় আর মুহুরী নাট্য সংস্থার একটা বিদ্যালয়। আর এখানে স্যার আমরা ছোটখাটো প্রোগ্রাম করার আমরা মঞ্চ রাখছি স্যার। স্যার মঞ্চ আছে এখানে বিদ্যালয়।